আসসালামু আলাইকুম। আমার গাইস দেখেন, প্রতিদিনের মতো আইজো আমার বড় বড় টুনা মাছ আইছে, আমি টুনা মাছ কাটতে আছি। দেখেন মাছে, এই যে অনেক মাছ ডিম হয়েছে এবং মাছও বড় বড় এদিনকার মতো। এদিনকার কিন্তু অনেক বড় মাছ আইছে, এইসব কিন্তু হেভি বড় বড় মাছ। তো সবাই ভিডিওটা দেখেন, আমি মাছ কাটতে আছি। আর এরকম টুনা মাছ আমার দেশি মানুষ কে কে দেখেছেন, সবাই আমার কমেন্টে জানাবেন। এত বড় টুনা মাছ কে দেখেছেন? মালদ্বীপে অবশ্য তারা থাকে, তারা দেখে, এটা সব দেখা সম্ভব না। আমাদের দেশে তো টুনা মাছ নাই করে চলে। তো টুনা মাছের উপরে চামড়া কিন্তু অনেক ভিডিওতে আমি বলছি শক্ত, মানে প্লাস্টিকের মতো, এটা কিন্তু খাওয়ার উপযোগী না। আবার আমি ভিডিও ইউটিউবে অনেকখানে দেখছি চামড়া লইলো, কিন্তু মালদ্বীপের মানুষ চামড়া খায় না। দেখে কত সুন্দর সুন্দর গরু গোস্তের মতন লাল লাল। গরু গোস্তের মতন লাল লাল সার মাছ একা আছে। তো এটাকে আমার এক দোস্ত এই যে বড় ভাইটার সাথে সার একটা এসে আঙ্গাতে এসে আঙ্গুর মাছ, আমরা একটা বড় মাছ থাবাই দিছি, অন আবার একটা পাইছে আঙ্গুর মাছ, এটা তো খাওয়ার উপযোগী না, এটা আমাদেরকে বলাইতে আছে। দেখেন, দেখেন মাছ কিন্তু দেখতে কিরকম লাগে কমেন্টে জানাবেন। গরু গোস্তের মতন না? সার, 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 সার। সার আমদানি। তো সবাই দেখেন, কিতনা মিনিট আছে? তো সবাই আমার ভিডিওটা বেশি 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 দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওটা কেমন হয় আপনি আমার কমেন্টে জানাবেন। ভালো মন্দ জানাবেন না, আপনাদের আনন্দ, মানে আমি আরো আনন্দ পাবো, বেশি বেশি ভিডিও দিব। আর আপনারা তো আমার পাশে থাকবেন। আমি তো একটা প্রবাসী, প্রবাসীরা প্রবাসীর পাশে তো সবসময় থাকে, এটা দুনিয়া হয়ে আছে হইবে, কারণ এসব প্রবাসী ছাড়া প্রবাসী দুঃখ কেউ বোঝে না, দেশের মানুষ জীবনে দুঃখ বুঝবে না। তো সবাই আমার চ্যানেলটা বেশি বেশি চাইবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। ওকে দর্শক।